সূরা আল-মুরসালাত, প্রতিশ্রুত দিনের সতর্কবার্তা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মরিয়ম তাইয়েবা স্বাগতম জানাচ্ছি আপনাদের ইসলামী ফিচার চ্যানেল Noor Connect এ। আজ আমরা আলোচনা করব Quran এর ৭৭ নম্বর সূরা, সূরা আল-মুরসালাত নিয়ে। এ সূরায় আল্লাহ তাআলা মানুষের সামনে কিয়ামতের ভয়াবহতা, কাফিরদের পরিণতি এবং মুত্তাকিদের জন্য জান্নাতের সুসংবাদ তুলে ধরেছেন। সূরার পরিচিতি। সূরার নাম আল-মুরসালাত, প্রেরিতগুলো। সূরা নম্বর ৭৭, আয়াত সংখ্যা ৫০, নাজিল হয়েছে মক্কায়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু।
ওয়াল মুরসালাতি উরফা।
শপথ প্রেরিত বাতাসের।
ফালআসিফাতি আসফা।
তারপর তীব্র বেগে প্রবাহিত হওয়াদের।
ওয়ান্নাশিরাতি নাশরা।
আর ছড়িয়ে দেওয়া বাতাসের।
ফালফারিকাতি ফারকা।
তারপর সত্য মিথ্যা আলাদা করে দেওয়া।
ফালমুলকিয়াতি যিকরা।
তারপর উপদেশ পৌঁছে দেওয়া ফেরেশতাদের।
উযরান আও নুযরা।
ওজর বা সতর্কীকরণের জন্য।
ইন্নামা তুআদুনা লাওয়াকি'a।
নিশ্চয়ই তোমাদের প্রতিশ্রুত বিষয় অবশ্যই ঘটবে।
ফাইযান নুজুমু তুমিসাত।
অতপর যখন নক্ষত্রসমূহ নিভে যাবে।
ওয়াইযা সামাউ ফুরিজাত।
আর যখন আকাশ বিদীর্ণ হবে।
ওয়াইযাল জিবালু নুসিফাত।
আর যখন পর্বতমালা উড়িয়ে দেওয়া হবে।
ওয়াইযা রুসুলু উকিতাত।
আর যখন রসুলগণকে নির্ধারিত সময়ে সমবেত করা হবে।
লিআইয়্যি ইয়াউমিন উজ্জিলাত।
কোন দিনের জন্য পিছিয়ে রাখা হয়েছে?
লিয়াউমিল ফাসল।
সিদ্ধান্ত দিবসের জন্য।
ওয়ামা আদরাকা মা ইয়াউমুল ফাসল।
আপনি কি জানেন কি সে সিদ্ধান্ত দিবস?
ওয়াইলুন ইয়াউমাইযিল লিলমুকাযযিবিন।
সেদিন মিথ্যাবাদীদের জন্য ধ্বংস।
আলাম নুহলিকিল আউয়ালিন।
আমরা কি পূর্ববর্তীদের ধ্বংস করিনি?
ثم نتبعهم الآخرين.
তারপর তাদের পরবর্তীদের অনুসরণ করব।
كذلك نفعل بالمجرمين.
এভাবেই আমরা অপরাধীদের সাথে আচরণ করি।
ويل يومئذ للمكذبين.
সেদিন মিথ্যাবাদীদের জন্য ধ্বংস।
ألم نخلقكم من ماء مهين.
আমরা কি তোমাদেরকে তুচ্ছ পানির বীর্য থেকে সৃষ্টি করিনি?
فجعلناه في قرار مكين.
তারপর তা স্থাপন করেছি দৃঢ় আশ্রয়ে,
إلى قدر معلوم.
এক নির্দিষ্ট সময় পর্যন্ত।
فقدرنا فنعم القادرون.
আমরা নির্ধারণ করেছি, আর আমরা কত উত্তম নির্ধারণকারী।
ويل يومئذ للمكذبين.
সেদিন মিথ্যাবাদীদের জন্য ধ্বংস।
ألم نجعل الأرض كفاتا.
আমরা কি জমিনকে সমাবেশ স্থল করিনি?
أحياء وأمواتا.
জীবিত ও মৃত উভয়ের জন্য।
وجعلنا فيها رواسي شامخات وأسقيناكم ماء فراتا.
আর আমরা তাতে উঁচু পর্বত স্থাপন করেছি, আর তোমাদেরকে পান করিয়েছি মিষ্টি পানি।
ويل يومئذ للمكذبين.
সেদিন মিথ্যাবাদীদের জন্য ধ্বংস।
انطلقوا إلى ما كنتم به تكذبون.
যাও, তোমরা যাকে মিথ্যা বলেছ তার দিকে।
انطلقوا إلى ظل ذي ثلاث شعب.
যাও সেই ছায়ার দিকে যার তিনটি শাখা রয়েছে,
لا ظليل ولا يغني من اللهب.
যা না শীতল ছায়া না আগুন থেকে রক্ষা করে।
إنها ترمي بشرر كالقصر.
নিশ্চয় তা ছুড়ে দেবে অগ্নিস্ফুলিঙ্গ যা প্রাসাদের মতো,
كأنه جمالات صفر.
যেন তা উটের হলুদ পাল।
ويل يومئذ للمكذبين.
সেদিন মিথ্যাবাদীদের জন্য ধ্বংস।
هذا يوم لا ينطقون.
এটি এমন এক দিন যেদিন তারা কথা বলতে পারবে না,
ولا يؤذن لهم فيعتذرون.
আর তাদেরকে ওজর পেশ করার অনুমতিও দেওয়া হবে না।
ويل يومئذ للمكذبين.
সেদিন মিথ্যাবাদীদের জন্য ধ্বংস।
هذا يوم الفصل جمعناكم والأولين.
এটি শেষ সিদ্ধান্ত দিবস, আমরা তোমাদের ও পূর্ববর্তীদের একত্র করেছি।
فإن كان لكم كيد فكيدون.
তাহলে যদি তোমাদের কোনো কৌশল থাকে তবে প্রয়োগ করো আমার বিরুদ্ধে।
ويل يومئذ للمكذبين.
সেদিন মিথ্যাবাদীদের জন্য ধ্বংস।
إن المتقين في ظلال وعيون.
নিশ্চয়ই মুত্তাকিরা থাকবে ছায়ায় ও ঝর্ণাধারায়,
وفواكه مما يشتهون.
আর ফলমূলের মধ্যে যা তারা কামনা করবে।
كلوا واشربوا هنيئا بما كنتم تعملون.
তোমরা খাও ও পান করো আনন্দের সাথে তোমরা যা আমল করতে।
إنا كذلك نجزي المحسنين.
নিশ্চয়ই আমরা এভাবেই সৎকর্মশীলদের প্রতিদান দেই।
ويل يومئذ للمكذبين.
সেদিন মিথ্যাবাদীদের জন্য ধ্বংস।
كلوا وتمتعوا قليلا إنكم مجرمون.
কবলিত হবে, খাও, ভোগ করো কিছুদিন, তোমরা তো অপরাধী।
ويل يومئذ للمكذبين.
সেদিন মিথ্যাবাদীদের জন্য ধ্বংস।
وإذا قيل لهم اركعوا لا يركعون.
আর যখন তাদের বলা হয় রুকু করো, তারা রুকু করে না।
ويل يومئذ للمكذبين.
সেদিন মিথ্যাবাদীদের জন্য ধ্বংস।
فبأي حديث بعده يؤمنون.
অতঃপর তারা আর কোন কথায় ঈমান আনবে?
সূরা আল-মুরসালাত মক্কার প্রাথমিক যুগে নাজিল হয়। এ সময় মক্কার কাফিররা কিয়ামত নিয়ে সংশয় প্রকাশ করত। আল্লাহ তাআলা একের পর এক শপথ করে কিয়ামতের নিশ্চয়তা ঘোষণা করেন এবং অবিশ্বাসীদের কঠিন পরিণতির কথা তুলে ধরেন। সূরার মূল শিক্ষা: ১. কিয়ামত ও হিসাব নিকাশ অনিবার্য। ২. কাফিররা ধ্বংসপ্রাপ্ত হবে আর মুত্তাকিরা জান্নাতের নেয়ামত পাবে। ৩. দুনিয়ার সবকিছু ক্ষণস্থায়ী, মানুষকে চূড়ান্ত পরিণতির জন্য প্রস্তুত থাকতে হবে। ৪. Quran ই হল চূড়ান্ত উপদেশ, এর বাইরে মুক্তির আর কোনো পথ নেই। ফজিলত: এ সূরার পাঠে মানুষ কেয়ামতের বাস্তবতা সম্পর্কে সচেতন হয়, আত্মশুদ্ধি ও সৎকর্মে উৎসাহিত হয়, মিথ্যা ও অবাধ্যতার পরিণতি উপলব্ধি করতে সাহায্য করে। প্রিয় দর্শক, সূরা আল-মুরসালাত আমাদের সামনে তুলে ধরে এক চূড়ান্ত সতর্কবার্তা। প্রতিশ্রুত দিন আসবেই, সেদিন মুত্তাকিরা মুক্তি পাবে আর অবিশ্বাসীরা চরম শাস্তির মুখোমুখি হবে। আরও ইসলামী ফিচার ও আলোচনা পেতে আমাদের চ্যানেল Noor Connect এ সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকন চাপতে ভুলবেন না। আমি মরিয়ম তাইয়েবা আজকের আলোচনা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, আল্লাহর হেফাজতে থাকুন। আল্লাহ হাফেজ।